কিরে, তোরা যে এনে বয়ে বয়ে তামাক খাইতেছস, হয় কয় টাকা দিছে? কিরে, তোর না দিঘির পার বাজারে যাওয়ার কথা, তুই এনে কি করস? তামাক খাইতেছস? খারা।
আপনার কি হয়েছে?
কিরে, তোরা যে এনে বয়ে বয়ে তামাক খাইতেছস, হয় কয় টাকা দিছে?
ভাই ওই একশো টাকা দিছে।
তাইলে তোরা কত করে দিছস দুইজনে?
ভাই আমি দিছি পঞ্চাশ, আর ও একটা সিগারেট আনছে।
তাইলে তোরা পঞ্চাশ টাকা দিয়ে তামাক খাবি আর আমার ছোট ভাই যাইবো গা। এই এদিকে।
আমি তামাক খাইতে লইছিলাম, আপনি বেজাল্লা করে দিলেন।
তাইলে ব, একশো টাকার বাক্সা রুম যাবো না, আজকে দুই ভাই মিললেই খামো। ব।
বানা বল্টু, চালু করে বানা, সবাই মিলাই খাই, বানা।
সবাই মিললেই খাই।